নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বলা হয়ে থাকে যে ভক্তের ভগবান, ভক্তের ভক্তির কাছে স্বয়ং ভগবানকেও হার মানতে হয়। হ্যাঁ সুধী দর্শকবৃন্দ, ভক্তির কতটা শক্তি তা আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভক্তির কাছে স্বয়ং যমরাজকেও হার মানতে হয়েছে, স্বয়ং দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীকেও তার ভক্তির ভক্তের কাছে আসতে হয়েছে। কতটা ভক্তি থাকলে স্বয়ং ঈশ্বরকেও বাধ্য করা যায়, এই সব কিছু আজকের এই সুন্দর একটি দৃষ্টান্তের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন অথবা অনুভব করতে পারবেন। তাই ভিডিওটির কথাগুলো অবশ্যই খুব মনোযোগ সহকারে আপনারা শুনবেন। ভিডিওটির কথাগুলো শেষ পর্যন্ত শোনার পর আপনার হৃদয়ও কাঁদবে, আপনারও মনে ভক্তি জাগবে। শুধু একটাই অনুরোধ, ভিডিওটির কথাগুলো খুব একাগ্র মনে শ্রবণ করুন এবং মনে মনে ঈশ্বরের কল্পনা করুন, দেখবেন আপনারও চমৎকার হবে। একটি অভূতপূর্ব দৃষ্টান্ত, এটা আপনারও ভালো লাগবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়। একটি গ্রামে এক ধনী ব্যবসায়ী বাস করতেন। সেই ব্যক্তি ও তার স্ত্রী একসঙ্গে মিলেমিশে ভালোভাবেই দিন কাটাচ্ছিল। যেহেতু ওই ব্যক্তি একজন ধনী ব্যবসায়ী ছিলেন, তাই তাদের টাকা পয়সার কোনো অভাব ছিল না। কিন্তু তাদের মনে কোনো সুখ ছিল না, কারণ তাদের কোনো সন্তান ছিল না। অনেক চেষ্টা করেও, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েও ওনারা সন্তান লাভ করতে পারেননি। তাই এই নিয়ে ওই দম্পতি মনের মধ্যে সব সময় কষ্ট অনুভব করতেন। এর মধ্যে সেই গ্রামে এক সাধু বাবার আগমন ঘটে। সেই সাধু বাবা গ্রামের প্রত্যেকটি বাড়ি ঘুরে ঘুরে ভিক্ষা করছেন। সাধু বাবার আগমনের কথা শুনে সেই ব্যবসায়ী ও তার স্ত্রী ভীষণ আনন্দিত হলেন এবং তারা সেই দিনটির অপেক্ষা করতে লাগলেন যেদিন সাধু বাবার চরণধুলি তার বাড়িতেও পড়বে, এবং তারা সেই দিনটির অপেক্ষা করতে লাগলেন। কারণ তারা ভাবল যে সেই সাধু যখন সেই তাদের বাড়িতে আসবেন তখন তিনি অনেক আশীর্বাদ করবেন এবং সাধু বাবার আশীর্বাদে হয়তো তাদের সন্তান হতে পারে। কিন্তু খুব আশ্চর্যজনকভাবে সেই সাধু বাবা গ্রামের প্রত্যেকের বাড়ি গেলেও শুধুমাত্র তাদের বাড়িতেই পা রাখলেন না।
সাধু বাবা যখন সেই ব্যবসায়ীর বাড়ি পার করে পাশের বাড়িতে গেলেন, তখন তারা এটা দেখে খুবই আশ্চর্য হলেন এবং মনে মনে খুব কষ্ট পেলেন। তো ওই ব্যবসায়ী কিছুক্ষণ নীরব থাকার পরে পাশের বাড়িতে গেলেন এবং সাধু বাবাকে জোড়হাত করে বললেন, বাবা, আপনি আমাদের বাড়িতে ভিক্ষা নিতে আসবেন না কেন? আমাদের কি কোনো ভুল হয়েছে? সাধু বাবা তখন বললেন, আমি এই গ্রামে ঢোকার মুখে সবার মুখে শুনলাম যে তুমিও তোমার স্ত্রী নাকি নিঃসন্তান। আমাদের নিয়ম অনুযায়ী নিঃসন্তান কোনো বাড়িতে ভিক্ষা গ্রহণ করলে পাপ হয় এবং সেই মানুষ অপবিত্র হয়ে যায়। সাধু বাবার মুখে এই কথা শুনে সেই ব্যবসায়ীর মনে মনে অনেক কষ্ট হলো এবং তিনি সাধু বাবাকে আবারও জোর হাত করে বললেন, বাবা, সন্তান লাভের কি কোনো উপায় নেই? আপনি কি দয়া করে আমাকে সন্তান লাভের কোনো উপায় বলতে পারেন? আমরা অনেক চেষ্টা করেছি জানেন। বলতে বলতে সেই ব্যবসায়ী কেঁদে ফেললেন। এটা দেখে সাধু বাবারও খুব কষ্ট হলো। তারপর একটু নীরবতার পর সেই সাধু বাবা বললেন, সন্তান লাভের জন্য তোমাকে একটি বনে গিয়ে মা চণ্ডীর জন্য তপস্যা করতে হবে, তবেই তোমার স্ত্রীর গর্ভপূর্ণ হবে। সন্তান লাভের এই কথা শুনে সেই ব্যবসায়ী খুব আনন্দিত হলেন এবং সাধু বাবাকে প্রণাম করে নিজের বাড়িতে গেলেন এবং বাড়িতে ফিরে নিজের স্ত্রীকে সমস্ত বৃত্তান্ত খুলে বললেন। এরপর স্ত্রীকে বিদায় দিয়ে বিদায় জানিয়ে সেই ব্যবসায়ী বনে চলে গেলেন তপস্যা করতে। সাধু বাবার বলে দেওয়া নিয়ম মেনে মা চণ্ডীর তপস্যা করতে লাগলেন এবং এইভাবে বনে এক টানা 16 দিন ভক্তি ভরে এক মনে মা চণ্ডীর তপস্যা করে চললেন। 16 দিন পর মা চণ্ডী খুব খুশি হয়ে ওনার সামনে, অর্থাৎ সেই ব্যবসায়ীর সামনে আবির্ভূত হলেন এবং বললেন, বৎস, আমি তোমার তপস্যায় খুব খুশি হয়েছি এবং খুশি হয়ে আমি তোমাকে পুত্র প্রাপ্তির জন্য আশীর্বাদ করলাম, কিন্তু সেই পুত্র সন্তান মাত্র 16 বছর বয়স পর্যন্ত বাঁচবে।
তো ভবতারিণী মায়ের কাছে এটা শোনার পর সেই ব্যবসায়ী কাঁদো কাঁদো হয়ে হাত জোড় করে বললেন, মা, এর থেকে কি কোনো মুক্তি পাওয়ার উপায় নেই? তখন মা ভবতারিণী বললেন, তোমরা দুজন স্বামী স্ত্রী নিষ্ঠা ভরে 32টা ব্রত পালন করো, এতেই এই অসুবিধার মুক্তি ঘটবে, তবেই তোমার ছেলের দীর্ঘজীবন প্রাপ্ত হবে। মায়ের কাছে এমন মুক্তির উপায় জানতে পেরে ওই ব্যবসায়ী খুশি হলেন এবং মা ভবতারিণীকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জ্ঞাপন করলেন। তারপর মা চণ্ডী আবারও বললেন, তিনি বললেন, কালকে ভোরবেলায় এই জায়গায় একটি আম গাছ দেখতে পাবে, সেই আম গাছ থেকে একটি ফল পেড়ে তুমি তোমার স্ত্রীকে খাওয়াবে, সেই ফলটা খাওয়ার পর তোমার স্ত্রী গর্ভবতী হবে। এই বলে মা চণ্ডী সেখান থেকে অন্তর্নিহিত হলেন। এরপর সেই ব্যবসায়ী ভোরবেলার জন্য অপেক্ষা করতে লাগলেন, যেখানে মা চণ্ডী সেই আম গাছের কথা বলেছিলেন। তারপর মা চণ্ডীর কথা অনুযায়ী ভোরবেলায় সেখানে একটি আম গাছ আবির্ভূত হলো এবং সেই গাছে অসংখ্য পাকা পাকা আম ফলেছিল। সেখান থেকে একটি পাকা আম পেড়ে নিয়ে সেই ব্যবসায়ী বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার স্ত্রীকে জানালেন। এরপরে তার স্ত্রী আমটা অনেক তৃপ্তি ভরে গ্রহণ করলেন এবং কয়েকদিন পর তার স্ত্রী গর্ভবতী হলেন এবং যথাসময়ে তাদের একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হলো। ওই দম্পতি অনেক খুশি ছিলেন। এতদিনেই তাদের শখ আহ্লাদ সব পূরণ হয়েছে। খুবই শখ করে তারা তাদের সন্তানের নাম রাখলেন কুমার আদিত্য। তারপর সেই ব্যবসায়ী এবং তার স্ত্রী মা ভবতারিণীর কথা অনুযায়ী প্রত্যেক পূর্ণিমা তিথিতে পূর্ণ উপবাস করতেন এবং এইভাবে 15টা বছর পার হয়ে গেল এবং নিষ্ঠার সাথে ব্রত পালন করেই চললেন। এইভাবে 15টা বছর কেটে গেল। ছেলে যখন 16 বছরে পা দিল, তখন সেই ব্যবসায়ী ও তার স্ত্রীর মনে ছেলেকে নিয়ে দুশ্চিন্তা হতে লাগলো। সেই দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার জন্য সেই ব্যবসায়ী ও তার স্ত্রী ছেলেকে তার নিজের মামার কাছে শিক্ষা গ্রহণের জন্য পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং ঠিক করলেন যে তারা 1 বছর পর ছেলেকে আবার নিজের কাছে ফিরিয়ে আনবেন। পরিকল্পনা অনুযায়ী ছেলের মামা সেই গ্রামে আসলেন তাকে নিয়ে যেতে। তারপর অপরদিকে সেই ব্যবসায়ী ও তার স্ত্রী মা ভবতারিণীর পূজা করতে লাগলেন এবং প্রতি পূর্ণিমা তিথিতে পূর্ণ উপবাস করতেন।
মা চণ্ডীর বলে দেওয়া কথা অনুযায়ী কুমার আদিত্য যখন নিজের মামার সাথে মামার বাড়িতে যাওয়ার জন্য রওনা হন, তখন পথে যেতে যেতে একটা গ্রাম পড়ল। সেদিন সেই গ্রামে একটা ব্রাহ্মণের মেয়ের বিবাহ অনুষ্ঠান ছিল। কোনো এক কারণবশত সেই মেয়ের হবু বর বিয়ে করতে না আসায় সেই ব্রাহ্মণের কন্যা লগ্নভ্রষ্ট হতে বসেছিল। সেই মুহূর্তে কুমার আদিত্য তার মামার সঙ্গে সেখান দিয়ে যাচ্ছিলেন। কুমারকে দেখে সেই ব্রাহ্মণ তার মামার হাতে পায়ে পড়ে যান এবং বললেন, দয়া করে এই ছেলেটির সাথে আমার বিয়ে দিয়ে দিন, তা না হলে আমার মেয়েটা যে লগ্নভ্রষ্টা হবে, আমি যে সমাজে মুখ দেখাতে পারবো না, আমার মেয়েটার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না, দয়া করে আমার মেয়েটাকে বাঁচান। এই বলে তার হাতে পায়ে ধরে কাঁদতে লাগলো। ব্রাহ্মণের এমন করুণ আর্তি শুনে কুমার আদিত্যের মামা ভাগ্নেকে বিয়ের পিঁড়িতে বসাতে রাজি হয়ে গেলেন। তারপর কুমার আদিত্যের সঙ্গে ব্রাহ্মণের কন্যার বিবাহ সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। বিবাহের পর কুমার আদিত্য যখন তার নতুন স্ত্রীকে নিয়ে খেতে বসে, তখন সে খুব মনমরা হয়ে বসেছিল। স্বামীকে এইভাবে মনমরা হয়ে থাকতে দেখে সদ্য বিবাহিতা স্ত্রী এর কারণ জানতে চাইল। তখন কুমার আদিত্য তার সদ্য বিবাহিত স্ত্রীকে তার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সবিস্তারে জানায়। সবটা শুনে কুমার আদিত্য স্ত্রী তাকে আশ্বস্ত করে বলেন, আমি তোমাকে স্বামী বলে যখন মেনে নিয়েছি, তখন তোমার ভালো মন্দ সবকিছুর দায়িত্ব আমার। তোমার সঙ্গে সারা জীবন অতিবাহিত করার জন্য আমাকে যা যা করতে হয় আমি তাই করব। তুমি এক বছরের জন্য শিক্ষা গ্রহণ পর্ব শেষ করে ফিরে এসো, আমি ততদিন তোমার জন্য অপেক্ষা করব আর ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করব। স্ত্রীর কাছে এই কথা শুনেই কুমার আদিত্য কিছুটা আশ্বস্ত হলেন। চলে যাওয়ার পর নিজের সদ্য বিবাহিত স্ত্রীকে একটি আংটি দিয়ে গেলেন। তারপর কুমার আদিত্য নিজের মামার সাথে শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে রওনা দিল। অপরদিকে সেই গ্রামে ব্যবসায়ী ও তার স্ত্রী প্রত্যেক পূর্ণিমা তিথিতে পূর্ণ উপবাস করে চলেছেন ভক্তি ও নিষ্ঠার সাথে। এছাড়াও সাথে সাথে মা ভবতারিণীর পূজাও তারা করতে শুরু করেছেন। ওইদিকে মামার বাড়িতে শিক্ষা গ্রহণ পর্ব শেষ করে বাড়ি ফেরার পথে কুমার আদিত্যকে একটি খুবই বিষাক্ত সাপে কামড়ায় এবং রাস্তার মধ্যে সে লুটিয়ে পড়ে। তখন যমরাজ নিজে এসে আদিত্য কুমারকে নিয়ে যাওয়ার জন্য উদ্যত হন, কিন্তু সেই ব্যবসায়ী ও তার স্ত্রীর পূর্ণিমা উপবাসের জন্য তিনি তাকে কিছুতেই নিয়ে যেতে পারছিলেন না।
যমরাজ যখন কুমার আদিত্যকে সেখান থেকে নিয়ে যেতে উদ্যত হন, তখন স্বয়ং মহাদেব ও মাতা পার্বতী এসে উপস্থিত হন। তারপর মহাদেব ও মা পার্বতী যমরাজকে বললেন, এই ছেলেটির দীর্ঘ জীবন দানের জন্য। মাতা পার্বতী বললেন, এই ছেলেটির বাবা ও মা অত্যন্ত নিষ্ঠা ভরে মা ভবতারিণীর পুজো করছেন এবং প্রতিটা পূর্ণিমা তিথিতে পূর্ণ উপবাস করে চলেছেন, সেই কারণে এই ছেলেটির জীবন ফিরিয়ে দিতে হবে। দেবী পার্বতীর অনুরোধে যমরাজ সেখান থেকে ফেরত যেতে বাধ্য হলেন। তারপর থেকে কুমার আদিত্য দীর্ঘ জীবন লাভ করলেন। অপরদিকে কুমার আদিত্যের স্ত্রীও ঈশ্বরের কাছে তার স্বামীর প্রাণ ভিক্ষা করে প্রার্থনা করতে থাকেন। তো এরপর কুমার আদিত্য তার স্ত্রীকে সঙ্গে নিয়ে নিজের গ্রামে বাবা মায়ের কাছে ফিরে আসেন। কুমারকে এইভাবে স্ত্রীকে সঙ্গে নিয়ে আসতে দেখে বাবা মা আশ্চর্য হয়ে যান এবং তারা ভাবলেন এই সবই মা ভবতারিণীর লীলা। এরপর তারা সবাই সুখে শান্তিতে সংসার যাপন করতে থাকলেন। শুধু দর্শকবৃন্দ, এটাই হলো প্রার্থনার ফল। এক মনে যদি ভগবানকে বা ঈশ্বরকে ডাকা যায়, তাহলে ঈশ্বর অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। তাই বলা হয়, ভগবান ভক্তের ভক্তির কাছে হার মানতে বাধ্য হন। শুধু দর্শকবৃন্দ, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আত্মীয় বন্ধু পরিজনদের শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ঈশ্বরে বিশ্বাস রাখুন, ভালো ফল হবেই আপনার। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।